আজকে বানাবো বাঁধাকপি দিয়ে চাপড়ি পিঠা। পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো। নাতি নাতনিরা যেহেতু খাবে তার জন্য আমি কাঁচামরিচটা ব্যবহার করছি না, অল্প পরিমাণে গুঁড়ো মরিচ দিলাম, এক চিমটির মতো জিরে গুঁড়ো, এক চিমটি পরিমাণ ধনে গুঁড়ো। এখানে আটা নিয়েছি, সাথে একটি ডিম দিলাম। এখন খুব ভালো করে মেখে নিব। দুঃখিত, আমি ধনিয়া পাতার কথাটা ভুলে গিয়েছিলাম, ধনিয়া পাতা দিলাম। ঠিক ব্যাটারটা এরকম হবে। ব্যাটারটা ঢেলে দিলাম এবং কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। নামানোর আগে একটু ঘি দিয়ে দিচ্ছি। এটা সসের সাথে পরিবেশন করছি কারণ ওরা সস খুব পছন্দ করে। আপনারা চাইলে অন্য কিছু দিয়েও খেতে পারেন, যেমন তরকারি বা মাংস এইসব দিয়ে খেতে পারেন। একবার বাসায় ট্রাই করে দেখবেন, অনেক টেস্টি হয়। আমাকে জানাবেন কমেন্ট করে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।